ভারতে একজন যুবতী মেয়ের মৃত্যুর পর তার লাশকে অনেকগুলো সাপ এসে পেঁচিয়ে ধরল এবং সে কবর থেকে চিৎকার করে বলছিল, আমাকে বের করো, আমি বেঁচে আছি। এই অলৌকিক ঘটনাটি ঘটেছে ভারতের আহমদাবাদ শহরের জামালপুরা মহল্লায়। প্রিয় বন্ধুরা, সেই মহিলাটির সাথে এমন কিছু ঘটনা ঘটেছিল যেগুলো শুনলে আপনারা চমকে যাবেন। একজন মুসলিম পরিবারের একটি কুমারী মেয়ে হঠাৎ কয়েকদিন অসুস্থ থাকার পর মৃত্যুমুখে পতিত হল। বিত্তশালী পরিবারের এই মেয়েটি ছিল সবার আদরের। তার শখ ছিল ফ্যাশন প্রিয়তা। ফ্যাশন ডিজাইনের নানা রকম পোশাক পরিধান করে বেপর্দা অবস্থায় সেজেগুজে বাইরে যেত। এখনও মেয়েটির বিবাহ হয়নি। হঠাৎ মৃত্যুর পর মেয়েটির মা পরপর 3 রাত মেয়েটিকে স্বপ্নে দেখলেন। মেয়েটি বলছিল, মা আমাকে বের করো, আমি বেঁচে আছি। পর্যায়ক্রমে 3 রাত স্বপ্নে দেখার পর এলাকার লোকদেরকে এবং পুলিশকে জানানো হলো। তারপর পুলিশের উপস্থিতিতে কবর খনন করা হলো। দেখা গেল মেয়েটির মাথার চুলে দুটি সাপ, চেহারায় হাতে পায়ে অসংখ্য কাকলাস এবং বিচ্ছু কামড়ে ধরে আছে। অজ্ঞান অবস্থায় মেয়েটিকে কবর থেকে বের করে পুলিশ আহমদাবাদ এলাকার হাসপাতালে ভর্তি করলেন। সেখানে তার চিকিৎসা করা হচ্ছিল। তার উপরের ও নিচের ঠোঁট ছিল না। প্রিয় বন্ধুরা, ভিডিওটিতে এখনই একটি লাইক করে দিন, আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তারপর সেই মেয়ের সাথে এমন কিছু ঘটনা ঘটেছিল যা শুনলে আপনারা সত্যিই চমকে যাবেন। প্রিয় বন্ধুরা, যারা এখনও লাইক করেননি তারা ভিডিওটিতে এখনই একটি লাইক করে দিন। মেয়েটির জ্ঞান ফেরার পর মেয়েটি বলল, আমি 2 সপ্তাহের জন্য পুনরায় এসেছি, তোমরা নামাজ পড়ো, রোজা রাখো। এ কথা বলে মেয়েটি পুনরায় অজ্ঞান হয়ে গেল। তাকে 12 দিন যাবৎ আইসিইউতে রাখার পর পুনরায় কবরে দাফন করা হলো। বহু লোক মেয়েটিকে এক নজর দেখার জন্য হসপিটালে ভিড় করত। সবাই আলোচনা করছিল, ব্যতিক্রম এ ঘটনা মহান আল্লাহর ইচ্ছা অনুযায়ী ঘটেছে। মহান আল্লাহ চান মুসলমানগণ ধর্মীয় অনুশাসন মেনে জীবনযাপন করুন। ইসলাম মহান আল্লাহ তাআলার একমাত্র মনোনীত ধর্ম। অন্য কোনো ধর্ম অনুসরণ করে মৃত্যুর পরবর্তী জীবনে শান্তি পাওয়া যাবে না, কঠিন শাস্তি থেকে মুক্তি পাওয়া যাবে না। বরং ইসলাম ব্যতীত অন্য ধর্মের অনুসারীদের জন্য কুরআনের ঘোষণা অনুযায়ী অনন্তকাল দুজকের আগুনের অচিন্তনীয় যন্ত্রণাদায়ক শাস্তি অবধারিত। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আরও একটি চমৎকার ঘটনা শোনাই। একদা হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে দাঁড়ি মহসিন এক যুবকের লাশ উপস্থিত করা হলো। তাকে হত্যা করা হয়েছে। পুলিশের লোকেরা নিহত যুবকের লাশ রাস্তা থেকে কুড়িয়ে এনেছে। তাই অদ্ভুত ঘটনার ফলে আমিরুল মুমিনিন হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই পেরেশান হলেন। বহু সত্য তালাশ ও অনুসন্ধানের পর তিনি হত্যার কোনো ক্লু খুঁজে পেলেন না। এ বিষয়টি নিয়ে খুবই চিন্তিত তিনি। কোনো উপায়ান্তর না দেখে দ্বারস্থ হলেন দরবারে এলাহিতে, দোয়া করলেন, হে প্রভু, এই যুবকের হত্যার রহস্য তুমি আমার সামনে উদ্ঘাটন করে দাও। এ ঘটনার ঠিক এক বছর পর যে স্থানে ওই যুবকের লাশ পাওয়া গিয়েছিল, ঠিক সেই জায়গায় পাওয়া গেল এক সদ্য ভূমিষ্ঠ নবজাতক শিশু। শিশুটিকে দরবারে উপস্থিত করা হলো। তৃপ্তির হাসি ফুটে উঠল হজরত উমরের চোখে মুখে। বললেন, ইনশাল্লাহ এবার ওই যুবকের রহস্য উদ্ঘাটন হবে। এই শিশুটিকে তিনি একজন মহিলার হাতে অর্পণ করে বললেন, তুমি তাকে যত্নের সঙ্গে লালন পালন করবে এবং তার যাবতীয় খরচ এসে আমার কাছ থেকে নিয়ে যাবে। অতঃপর বললেন, শিশুটিকে লালন পালন করার মধ্যবর্তী সময়ে খেয়াল রাখবে কোনো মহিলা শিশুটিকে নিতে আসে কিনা অথবা কেউ তাকে আদর সোহাগ করে চুমু দেয় কিনা। যদি এমন কিছু ঘটে তাহলে সঙ্গে সঙ্গে আমাকে খবর দিবে আর তার ঠিকানা সম্পর্কে আমাকে অভিহিত করবে। এভাবে কেটে গেল কয়েক বছর। শৈশব পেরিয়ে কৈশোরে পদার্পণ করেছে সেই ছেলেটি। একদিন এক দাসী এসে মহিলাটিকে বলল, আমার মনিবা আমাকে আপনার নিকট পাঠিয়েছেন ছেলেটিকে আমার সঙ্গে পাঠানোর জন্য, তিনি তাকে একটু দেখতে চান। মহিলা তখন বলল, ঠিক আছে, চলো, আমিও যাব তোমার সঙ্গে। ছেলেটিকে নিয়ে যখন তারা সেই বাড়িতে পৌঁছালো, তখন কৃতদাসীর মনিবা তাকে অনেক আদর করল, বুকে জড়িয়ে ধরে আদর সোহাগ করতে লাগলো, চুমুই চুমুই ভরিয়ে দিল তাকে। খবর নিয়ে জানা গেল উক্ত মনিবা একজন আনসারি সাহাবীর মেয়ে। তো সেই মহিলা কাল বিলম্ব না করে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে উপস্থিত হলেন। এ ঘটনা সবিস্তরে বর্ণনা করলেন। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনা শোনা মাত্র তালোয়ার হাতে রওনা হলেন আনসারি মহিলার বাড়িতে। মহিলার পিতা তখন দরজায় হেলান দিয়ে বসা ছিলেন। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, হে অমুক, তোমার অমুক মেয়ের হালত কি? মহিলার পিতা বলল, হে আমিরুল মুমিনিন, আমার মেয়ে আল্লাহর হক, মানুষের হক, পিতামাতার হক, আত্মীয় স্বজনের হক, মানুষের সঙ্গে আচার আচরণ, চালচলন, নামাজ, রোজা, দিনদারি ইত্যাদি সর্ববিষয়ে ভীষণ যত্নশীল। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তোমার মেয়ের সঙ্গে সাক্ষাৎ করতে চাই, আমি তাকে নেক কাজে আরও উৎসাহিত করব।
অতঃপর মহিলার পিতাসহ হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলার ঘরে প্রবেশ করলেন। গৃহে প্রবেশের পর হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলার পিতাকে বললেন, তুমি ঘর থেকে বের হয়ে যাও। মহিলার পিতা ঘর থেকে বের হয়ে গেলে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি কোষমুক্ত করে বললেন, যা ঘটেছে সত্য করে বলো, না হলে তোমার গর্দান উড়িয়ে দিব। মহিলা বলল, হে আমিরুল মুমিনিন, আপনি শান্ত হন, অবশ্যই আমি সত্য বলবো। এই বলে সে বলতে শুরু করল, জনাব, আমার গৃহে এক বৃদ্ধা মহিলা আসা যাওয়া করত। এক পর্যায়ে আমার সঙ্গে তার এমন ঘনিষ্ঠতা হয় যে আমি তাকে আমার মায়ের মতো শ্রদ্ধা করতাম, কেননা সে আমাকে নিজের মায়ের মতো আদর যত্ন করত, মহাব্বত করত। এভাবে দীর্ঘদিন কেটে যায়। একদিন সে আমাকে বলে, বেটি, আমি সফরে যাওয়ার ইচ্ছা করেছি, ঘরে আমার এক মেয়ে আছে, তার ব্যাপারে আমি খুবই শঙ্কিত, তাকে কোথায় রেখে যাব? শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিয়েছি তাকে তোমার নিকট রেখে যাব। আমি সফর থেকে ফেরা পর্যন্ত সে তোমার নিকটে অবস্থান করবে। এ কথা বলে তিনি তার ছেলেকে মেয়ের সাজে সজ্জিত করে আমার নিকট রেখে গেলেন। তার চলাচল, বেশভূষা সব কিছুই মেয়েদের মতো। সে মেয়ে হওয়ার ব্যাপারে আমার মনে সামান্যতম সন্দেহর উদয় হয়নি। সুতরাং দুজন মেয়ে সাধারণভাবে যেভাবে চলাফেরা উঠাবসা করা উচিত, আমিও সেভাবেই চলাফেরা করতাম এবং সময় কাটাতে লাগলাম। এভাবে বেশ কয়েকদিন অতিবাহিত হয়ে গেল। একদিন আমি ঘুমিয়ে আছি, এমন সময় সুযোগ বুঝে সে আমার উপর চড়ে বসে এবং আমি কিছু অনুমান করার আগেই সে আমার সতীত্ব হরণ করে নেয়। অবস্থা বুঝে ওঠার পর আমার হাতের কাছে রয়েছিল একটি ছুরি, সেটা দিয়ে আমি তাকে খুন করি। এরপর খাদেমাকে নির্দেশ দেই তাকে সেখানে ফেলে আসতে যেখানে আপনি তার লাশ পেয়েছিলেন। অতঃপর তার থেকে আমার গর্ভে সন্তান আসে। সেই সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর তাকে সেই স্থানে ফেলে আসার নির্দেশ দেই যেখানে তার পিতাকে ফেলে আসা হয়েছিল। আল্লাহর শপথ, এই হলো সত্য ঘটনা। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বেটি, তুমি সত্য বলেছ। এরপর হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলার জন্য দোয়া করে বের হয়ে আসলেন। আসার সময় তার পিতাকে বললেন, তোমার মেয়েটি বড়ই বুদ্ধিমান এবং নেককার। তো প্রিয় বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং নিয়মিত আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ফেসবুক পেজে যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে রাখুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।